রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত অন্য কোনো কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত অন্য কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। তিরমিজি শরীফ হাদিস নং 2139। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এলাম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। এখন এই যে আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি, আর আজকেও আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডকে আগে নাস্তা দিয়ে দিয়েছিলাম, তো উনি নাস্তা করে থেরাপি দিতে চলে গিয়েছেন। আর এখন এই যে আমিও নাস্তা করে নিব। আর আজকে নাস্তায় ছিল রুটি আর ভেজিটেবল, একটা mix vegetable করে নিয়েছি। আর এখন এই তো আমি সবজি দিয়ে আর রুটি দিয়ে নাস্তা করে নিচ্ছি। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওতে ক্লিক করে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, দয়া করে একটা like দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা like দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন আর আমার চ্যানেলটি subscribe করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। এই তো নাস্তা করার পরে এখানে যে আমার হাজব্যান্ড আসার পথে কিছু বাজার এনেছেন, তো সেই বাজারগুলোই আমি এখন গুছিয়ে নিব। আর এই তো এখানে নুডলস এনেছেন এক প্যাকেট। তো এটা হচ্ছে মামা নুডলস। তো মামা নুডলসের মধ্যে দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে একটা সাদা, মানে সাদা টাইপের হয়, আর একটা হচ্ছে লালটা। তো লাল যে নুডলসটা সেটা আবার অনেক স্পাইসি হয়, আর সাদাটা একদমই ঝাল না। তো ওইটা আবার আমার বাচ্চারা তেমন একটা পছন্দ করে না। আর এই লাল যে নুডলসটা এটা আবার অনেক স্পাইসি, তো আমার বাচ্চারা এটা আবার অনেক পছন্দ করে। তো এটাই আমাদের সবসময় আনা হয়, আর এই নুডলসটা খেতেও খুব মজা। এই তো এখানে যে আমি নুডলসটা বক্সে করে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে তারপরে এখন এই যে কিছু ডিম এনেছে, দুই ডজনের মতো ডিম এনেছে। তো এখন ডিমগুলোকেও আমি গুছিয়ে ঝুড়িতে করে তুলে রেখে দিব। আর আজকের এই ডিমগুলোতে একটু ময়লা ছিল, বেশ ময়লা ছিল। তো ডিমগুলো আমি এখন ঝুড়িতে করে গুছিয়ে রেখে দিব। পরবর্তীতে আমি ডিমগুলো ভালোভাবে ক্লিন করে নিব। হুইল পাউডার দিয়ে আমি ডিমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব পরবর্তীতে। তারপরে পানিটা ঝরিয়ে এরপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর অনেক সময় দেখা যায় যে ডিমের গায়ে তেমন একটা ময়লা থাকে না, তো তখন আবার আমি ডিমগুলো না ধুয়েই ফ্রিজে রাখি। কিন্তু আজকে ডিমগুলোতে অনেক বেশি ময়লা আছে, এই কারণে ডিমগুলো ধুতে হবে। আর এখন এই যে কিছু টমেটো এনেছে, তো সেই টমেটোগুলো আমি গুছিয়ে ঝুড়িতে করে রেখে দিব। আর আমি বাজারগুলো গুছিয়ে নিয়ে তারপরে এই দুপুরের রান্নাটা শুরু করে দিব।
আর এই তো আমি টমেটোগুলো ঢেলে নিলাম। আর সেই সাথে কিছু ভেজ মানে সবজিও এনেছে, ফুলকপি, তারপর ব্রকলি এগুলো এনেছে। এই তো এখানে যে দুইটা ফুলকপি এনেছে বড় বড় সাইজের, আর একটা ব্রকলি এনেছে। আর আমাদের যেহেতু স্যুপটা খাওয়া হয়, তো আমার হাজব্যান্ডের আবার স্যুপটা বেশ পছন্দ, ভেজিটেবল স্যুপ যেটা, তো সেটা আবার আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো এই কারণে স্যুপটা যখন রান্না করি তখন বিভিন্ন ধরনের সবজি লাগে, তো বিভিন্ন ধরনের সবজি দিয়ে মিক্স ভেজিটেবল দিয়ে করে আর কি স্যুপটা রান্না করলে খুবই ভালো লাগে। এখন এই যে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরবেলা আমি লাউ শাক রান্না করব, লাউ শাক দিয়ে আর শোল মাছের মাথা দিয়ে রান্না করব, আর পাঙ্গাশ মাছ ভুনা করব, আর একটা mix vegetable করব। এই তো এগুলোই আজকে দুপুরের জন্য আর কি রান্না করে নিব। তো এখানে যে আমি ফার্স্টে পাঙ্গাশ মাছটা বসিয়ে দিব, তো তার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখন এই যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর তারপরে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি পেঁয়াজ আর জিরা ধনিয়া বাটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর এই তো পাশে চুলে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি মশলার মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো ফালি করে কেটে আমি রেখেছিলাম, তো সে কিছু টমেটো ফালি আমি দিয়ে দিব। দিয়ে একসাথে সব মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর টমেটোগুলো কষিয়ে একদম মশলার সাথে মিশিয়ে ফেলবো। আর এখানে যে আমি পাঙ্গাশ মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি পাঙ্গাশ মাছগুলো দিয়ে দিব। আর আমি পাঙ্গাশ মাছটাকে কষিয়ে রান্না করব। খুব ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিব, নিয়ে তারপরে আমি পাঙ্গাশ মাছটা রান্না করব। আর এই তো এখানে যে আমার মাছ মশলাটাকে কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাছগুলোকে কষিয়ে নিব। আর মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলে মাছগুলো খেতে অনেক ভালো লাগবে। এই তো এখন এই যে খুব ভালোভাবে মাছগুলোকে আমি কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এই তো এখানে যে আমার মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
তো এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলো একটু উল্টে পাল্টে দিব, দিয়ে তারপরে আমি পরবর্তীতে আর কি ঝোলের পানিটা দিয়ে দিব। আর এখানে যে অনেক বাষ্প উঠছিল, তো বাষ্প ওঠার কারণে ক্যামেরাতে আসলে ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তা আমি হাত দিয়ে একটু সরিয়ে দিচ্ছিলাম। আর এখানে যে আমি লাউ শাক ধুয়ে নিচ্ছি, তো লাউ শাকটা আগেই আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়ে গিয়েছে। তো আমি আসলে লাউ শাকটা এভাবে মানে কাটি না, ডাটাগুলো আলাদা কাটি আর পাতাগুলোকে আলাদা আমি প্রথমে ধুয়ে নিয়ে তারপরে কাটি। তো আসলে ভালো লাগছিল না আজকে, তো আমার হেল্পিং হ্যান্ডকে বলেছিলাম, তো একবারে কেটে দিয়ে গেছে। তো এই কারণে আমি আজকে কাটার পরেই ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি শাকটাকে বসিয়ে দিব। আর এখানে যে আমার পাঙ্গাস মাছটা রান্না হয়ে গেছে, তো আমি বেশি করে একটু ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নিব। আর এই তো পাশের চুলায় আমি লাউ শাকটা এখন বসিয়ে দেব। আর আমি মশলাটাকে আগে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গজার মাছের মাথা। তো এই তো মাথাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মাথাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি এই মাথার মধ্যেই শাকগুলোকে দিয়ে দিব। এই তো এখন এই যে আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি শাকগুলোকে কষিয়ে নিব। আর খুব সামান্য পরিমাণে পানি দিব, তো অল্প পানিতেই শাকটা রান্না হয়ে যাবে। আর এখানে এই যে পাশের চুলায় আমি mix vegetables করে নিব। তো এখানে এই যে বাঁধাকপি, ফুলকপি, সিম, আলু এগুলো আছে, তো এগুলো দিয়ে আমি একটা mix vegetables করে নিব। আর এখানে যে আমি লাউ শাকটা আর কি রান্না করে নিচ্ছি। তো এখানে যে আমি জিরা, ধনিয়া আর সরিষা দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে আর কি মিক্স করে দিব মশলাটাকে শাকের সাথে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এভাবে আমার লাউ শাকটা রান্না হয়ে যাবে। আর এখন এই যে আমার রান্নাবান্না সব শেষ, আমি টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছি। তো এই তো আমার মজার মজার সব খাবারের আয়োজন আজকে। এখানে এই যে লাউ শাক দিয়ে মাছের মাথার চচ্চড়ি, তো ঝোলটা আমি খুব কমই রেখেছি, একদম অল্প কিছু ঝোল রেখেছি। আর এখানে এই যে পাঙ্গাশ মাছ ভুনা। তো আসলে সবগুলো রান্নায় অনেক মজা হয়েছিল। আর লাউ শাকটা আমার অনেক বেশি পছন্দ, তো লাউ শাকটা আমি খুবই মজা করে তৃপ্তি করে খেয়েছি। আর এই তো mix vegetables, তো মাশাআল্লাহ তিনটা তরকারি অনেক মজা হয়েছিল। আর গতকালকের কিছু তরকারিও ছিল, তো সেগুলো আমি বের করে গরম করে নিয়েছি।
তো এই ছিল আজকে আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা like দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন please. আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টির মধ্যে সবথেকে স্বার্থপর হচ্ছে মানুষ। স্বার্থে আঘাত লাগলে তখন তার আসল চেহারাটা বের হয়ে আসে। স্বার্থের জন্য মানুষ মানুষের পায়ে ধরতেও দ্বিধা করে না, আর যখন স্বার্থ শেষ হয়ে যায় তখন আর তাকে চিনতেই পারে না। বড়ই আজব এই পৃথিবীর মানুষ। এখন এই যে সন্ধ্যার পরে আমার মেয়ে নাস্তা তৈরি করে নিচ্ছে। তো এখানে এই যে আমার মেয়ে নুডলস রান্না করছে। তো এখানে এই যে চিজ দিয়েছে, বেশি করে চিজ দিয়েছে, আর এখানে যে ব্রকলি দিয়েছে, আর টমেটো সস, মেয়োনিজ, এগুলো দিয়ে আমার মেয়ে নুডলস রান্না করে নিচ্ছে। তো মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু খুব সুন্দর রান্না পারে, ও নিজের নাস্তা নিজে তৈরি করে নেয়। আর এখানে যে আমি একটা ভেজিটেবল স্যুপ তৈরি করে নিব। তো আমি তো আগেই বলেছিলাম যে আমার হাজব্যান্ডের আবার এই ভেজিটেবল স্যুপটা খুবই পছন্দ। তো আমি ভেজিটেবল স্যুপ রান্না করে নিচ্ছি। আর এখানে যে পাশে চলে আমার মেয়ে চিজগুলোকে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছে, নিয়ে তারপরে নুডলসের সাথে মিক্স করে দিয়েছে, দিয়ে নুডলসটা রান্না করে নিয়েছে, নিয়ে তারপরে ও নাস্তা করে নিচ্ছে। আর পাশে চলে আমি এই যে ভেজিটেবল স্যুপটা রান্না করে নিয়েছি। আর এই স্যুপের রেসিপি তো আমি একদিন শেয়ার করেছিলাম আমার একটা ভিডিওতে, তো এই কারণে আর মানে রেসিপিটা আর সেভাবে শেয়ার করছি না। আর এই তো আমার স্যুপ রান্না হয়ে গিয়েছে। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা এখন এই যে স্যুপটা খেয়ে নিচ্ছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।